দেখো এখানে ঝাড়বাতি ফাড়বাতি কিন্তু লাগানো রয়েছে। এটা কিন্তু সন্ধ্যেবেলা যা হবে, লাইট ফাইট যা লাগানো দেখছো, সন্ধ্যেবেলা আরো ভালো লাগবে।
হচ্ছে হচ্ছে
ক্যামেরাম্যানকে দেখা, এদিকে ফুল দিচ্ছে দেখো।
হচ্ছে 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 হচ্ছে।
এই না না, আমাকে মাখাতে হবে না। ভেবে এই যে ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনটা থেকে জাস্ট নামলাম ঘুমাতে।
এই একমাত্র ছেলে যে তার বাবার বিয়ে দেখছে।
হাতে এই জিনিসটা নিয়ে নিয়েছি, এই চলে এসেছি গুমা। আচ্ছা গায়ে হলুদ তোমাদের, হোলি খেলা হচ্ছে ওইদিকে। সেকেন্ড বার আবার বিয়ে করছে, ঠিক আছে। আমার বিয়ে আমারটাই কাজ করতে হচ্ছে, আমার বিয়ে আমারটাই কাজ করতে হচ্ছে। আপনি Alright, so hey guys, kita তো চলে এসেছি new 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 video baby।
तू है कौन रे?
তবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকে এই ব্লগটা কি নিয়ে হচ্ছে। আজকে বেবে তোমাদেরকে মেনলি বলে নি, আজকে ভাই মার্চের কিন্তু আট তারিখ, ঠিক আছে। আর মার্চের আট তারিখে আগের বছরে কি হয়েছিল, আজকের দিনে না মানে রিপন দা আর পীয়ূষ মিতাদি দুজনের বিয়ে হয়েছিল। আজকে হচ্ছে তাদের মানে এক বছরের যে অ্যানিভার্সারি, তো ওটাকে বিবাহবার্ষিক যেটাকে বলে বাংলা ভাষায়, ঠিক আছে। তো আজকে ওখানটাতে যাবো, জানি না কি কি হবে, জানি না কি কি কতটা কি দেখাবো। আমি ভাই ফেসবুকে ভিডিও দেখছি, স্যান্ডেল ফ্যান্ডেল করেছে ফেসবুকে যা দেখলাম, অনেকটাই পরিমাণে দেরি হয়ে গেছে। আমি আপাতত এখান থেকে একাই যাচ্ছি, ট্রেন ধরবো, ট্রেন ধরে দিয়ে ঘুমা যেতে হবে, ঘুমাতে গিয়ে তারপরে নামি, জানি না কত কি দেখাতে পারবো, তোমরা ব্লগটা দেখো, ঠিক আছে। চলো enjoy হবে। এই ভিডিওটা না আমার হাতে ছিল, হাতে ছিল বলতে তোমরা হয়তো বুঝে গেছিলে, একটু কাজের মধ্যে ছিলাম, কাজটা কি গঞ্জের মধ্যে একটু কাজের মধ্যে ছিলাম আর কি, হোলিটা সেরকম ভাবে enjoy করতে পারিনি, ঠিক আছে। আর এই ভিডিওটা যেটা তোমরা দেখছো, এটা রিপন দাদার বাড়িতে যাচ্ছি। রিপন দাদার যে এই ভিডিওটা আমি চেয়েছিলাম না ভাই একটু ভালোভাবে এডিট করে, মানে ভালোভাবে একটু যাতে তোমাদেরকে ক্লিয়ারলি ভাবে মানে বোঝাতে পারি আর কি, ঠিক আছে। যে হোলির ভিডিওগুলো, এই ভিডিওটা একটু চাপে ছিলাম, তার মধ্যে আমি গেছিলাম আবার টালিগঞ্জের ওখানে কাজের জন্য। তো আমি চাইছিলাম কি যে না, রিপন দাদার যখন ভিডিওটা আমার হাতে আছে তো একটু ভালোভাবেই বেরোক, তো সেই জন্য ভাই একটু হোল্ড করে একটু ভাই টাইম নিয়ে হাতে ওই জন্য ছেড়েছি। তো প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি, তো চলো দেখতে থাকো। তো বেরিয়ে বেরিয়ে পড়েছি একা একা রাস্তা দিয়ে, আর হাতে রয়েছে একটা গিফট। এই বেরিয়ে পড়েছি, একা একাই যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো, আপাতত কোনো গাড়ি পাচ্ছি না, পুরো রাস্তা ফাঁকা দেখতে পাচ্ছ, কোনো গাড়ি নেই যে আমি কোনো গাড়ি ধরে যাবো স্টেশন পর্যন্ত। তো আপাতত যাওয়া যাক স্টেশন, তো চলো গিয়ে কথা বলছি। তো বেবি অলমোস্ট টিকিট কাটা কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ হাতে রয়েছে টিকিট। এবার যাচ্ছি, চলো আর যাওয়া যাক।
A few moments later.
তো বেবি এই যে ট্রেনটা যাচ্ছে, এই ট্রেনটা থেকে জাস্ট নামলাম ঘুমাতে, দেখতেই পাচ্ছ ট্রেনটা বেরিয়ে যাচ্ছে।
আর হাতে এই জিনিসটা নিয়ে নিয়েছি, এই চলে এসেছি গুমা। তো চলো এবার যাওয়া যাক রাস্তা দিয়ে। একাই এসেছি আপাতত, কেউ নেই। আমি কিন্তু সকাল সকাল চলে এসেছিলাম, ঠিক আছে, মানে রিপনদাদের বাড়িতে ঘুমাতে। তো আজকে কিন্তু রাতের বেলা ভাই অনেকটাই মজা হতে পারে I think, জানি না কি হবে, এখনো প্যান্ডেলের অনেকটাই কাজ বাকি রয়েছে, আর যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো আপাতত এখন নিচে যাই, নিচে গিয়ে প্যান্ডেলের দিকে যাই। আর গিফটটা কি বলতো সবার সামনে দিতে পারিনি ভাই, একই অত লোকজন আসছে, আস্তে আস্তে আরো লোকজন আসবে, ঠিক আছে। আমার না একাই কি বলতো মানে লোকজন বেশি দেখলে না একটু লজ্জা লজ্জা লাগে, ঠিক আছে, যেটা সত্যি ভাই সেটা।
আহ শোনা গো আমার।
ওই জন্য সবার সামনে গিফটটা না দিয়ে মানে একটু পার্সোনাল করে আলাদা করে পিসুদিকে ডাকলাম, ডেকে দিয়ে দিলাম। বাইরের দিকে যাবো, গিয়ে দেখি প্যান্ডেলের দিকে কি হচ্ছে।
Five minutes later.
তো আমি মেনলি চলে তো এসেছিলাম মানে রিপনদাদের এখানটাতে। তো রিপনদার সাথে আমার এখনো দেখা হয়নি, পিয়ুষমিদির সাথে দেখা হয়েছিল, আমার সাথে কটা ভিডিও ক্লিপ নিল। তো আর এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে না পুরো সেট আপ হয়েছে, এখানটাতে হয়তো গায়ে হলুদের কিছু হবে। আমার না ভাই এই জায়গাটা দেখে না ভাই মানে মনে হচ্ছে কি ওরা মানে সেকেন্ড বার আবার বিয়ে করছে, ঠিক আছে, ঠিক আছে। আজ থেকে এক বছর আগে আজকের দিনেই ওরা বিয়ে করেছিল, কিন্তু আজকে আবার মনে হচ্ছে কি শুভ বিবাহ টু হবে, কারণ যেইভাবে সেট আপ গেট আপ করেছে। আর এখানটাতে কিন্তু অনেক লাইট ফাইট দিয়েছে, দেখো এখানে ঝাড়বাতি ফাড়বাতি কিন্তু লাগানো রয়েছে। এটা কিন্তু সন্ধ্যেবেলা যা হবে লাইট ফাইট যা লাগানো দেখছো সন্ধ্যেবেলা আরো ভালো লাগবে। এখন একটু দিনের বেলা তো তোমাদের একটু হালকা হালকা দেখাচ্ছি। এটাই হচ্ছে লোকেশন, আর এখানে হয়তো ডিজে ফিজে হয়তো নাচ গান হবে। তো চলো আবার রিপনদারা কেউ আসুক, দেন দেখাচ্ছি কতটা কি দেখাতে পারি, চলো।
Five minutes later.
কি করেছে এটা কি কথা? আচ্ছা বর্মশাই, আপনি এটা কি করছেন হলুদ মাখিয়ে?
আমার ইয়ে আমারটাই কাজ করতে হচ্ছে, আমার ইয়ে আমারটাই কাজ করতে হচ্ছে।
আপনি কি আবার গায়ে হলুদ দেবেন নাকি?
গায়ে হলুদ হবে না আবার?
ও গায়ে হলুদের জন্য দেখো এখানে কিন্তু নিজে হলুদ মাখাচ্ছে, ঠিক আছে।
এই হলুদ মারবি, হলুদ মারবি, ঘোরাবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সবার লাস্টে আমাকে ছোঁয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, মেনলি কিন্তু রিপনদার আবার বিয়ে হচ্ছে, সেই জন্য গায়ে হলুদের জন্য নিজেই জল দিচ্ছে, ঠিক আছে। আর এখানে এখনো সেট আপ ফেট আপ চলছে, এখানে সবাই এখন ফুলের মালা করবে, তাই জন্য এখানে দেখছো সবাই মালা ছিঁড়ছে। এখানে কিন্তু সবাই কাজের মধ্যে ব্যস্ত রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে ওই পাশে এখানে অনেকে রয়েছে, ওই পাশ থেকে দেখছে।
তুমি যা করছো সৈকতদা, এখানে আর বক্স লাগবে না তোমার। কি সব করেছে?
বল ফাঁকা আছে কিন্তু,
এটা তোমার জন্য না, তোমার জন্য না, এটা ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
আমাদেরকে দিতে হবে। দাঁড়াও,
তোমাকে দিতে হবে, তখন দিলাম, এটা ছাড়ার সময় হবে তখন বলবে।
Five minutes later.
না, একটা ফটো ফটোটা দেখাবে কিন্তু। নেতাতে এটাতে মেরে আয়।
ওটা কি ঠান্ডা হবে?
আমি তাহলে কোথায় আমি ভেবেছি আমি এখানটায় বসবো।
ভাই কি লাগছে ভাই,
টাকা ইনকাম করে
কি হয়েছে? নোরা দেখার মতন সেরা সেরা দারুণ লাগছে গাইস।
কেমন
কেমন না
তুমি একসাথে করতে পারছো, ওই জন্য ভালো লাগছে। তোর কি বিয়ে বিয়ে ফিল হচ্ছে?
এবার কি করবো?
ফিল হচ্ছে? এই মেন উদ্যোক্তা দাঁড়িয়ে রয়েছে রাগ করে, কি করবো আমরা তো বসে রয়েছি, এরপর হবে কি? তাই এখন নিয়ে এসেছি জোর করে জামাইকে হলুদ আগে ভাই
কাকিমাকে দেখি লজ্জা পাচ্ছে গো, কাকিমা লজ্জা পাচ্ছে।
এ লজ্জা হচ্ছে হচ্ছে হচ্ছে,
আমি আসবে না, জোর করে এনেছি, লজ্জা পাচ্ছি।
জামাইকে বেশি করে,
জামাইকে বেশি করে মাখাও, সারাদিন শুধু ঘুমায়।
মানে কি
সেরা সেরা সেরা।
গায়ে হলুদ তো সেরা পড়বো।
হলুদ অলরেডি লেগে গেছে,
এবার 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 দেউড়ি বাড়ি বড় বউ, এবার দেউড়ি বাড়ি বড় বউ,
সম্ভব হলো না।
না বেশি করে লাগিয়ে দে, বেশি করে দে।
দেউড়ি বাড়ি বড় বউ লাগাবে হলুদ। বড় ছেলে যাও, বড় ছেলে দেউড়ি বাড়ি বড় যাবে,
করে দেবে মনে হচ্ছে।
এই যে দেউড়ি বাড়ি বড় বউ।
তিলক বানিয়ে দিয়েছি ভাইকে।
Five minutes later.
সবার লাস্টে এসেছে, আর সঙ্গে পাপাকেও নিয়ে এসেছে। পাপার মানে তাড়াহুড়ো পাপার কথা ভুলেই গেছিলাম। পাপা ভাবছে কি হচ্ছে নাকি এখানে এটা।
ও দেখতেছে দেখতেছে।
বাবার বিয়ে হচ্ছে, এই একমাত্র ছেলে যে বাবার বিয়ে হচ্ছে।
আমার না কেমন একটা এবার আমার বিয়ের সময় এখন আরো বেশি মজা লাগছে, কেন জানি না, মানে খুব মজা হচ্ছে আমার।
এখন কোনো কাজ নেই, শুধু ভিডিও। কে গেছে? আমি ঘরে যাইনি রে।
A few minutes later.
এ হোলি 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 খেলা হচ্ছে।
যাদের বিয়ে হয়
আচ্ছা গায়ে হলুদ তোমাদের হোলি খেলা হচ্ছে ওইদিকে।
হ্যাঁ
এই না না আমাকে মাখাতে হবে না।
তাদেরকে মাখাও।
দেখো অলরেডি কিন্তু হোলি হয়ে গেছে, আর এখানে সবাই হোলি খেলছে না গায়ে হলুদ হচ্ছে সেটাই বুঝতে বুঝে উঠতে পারছি না।
ওই আরেকজন, ওই আরেকজন পিছনে ক্যামেরা দাঁড়িয়ে আছে।
মানে এত ওই দেখো এখানে হোলি
আরে যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় তাই। এবার দেখ, এবার দেখ কত সুন্দর লাগছে।
এদিকে পাস পাস পাস, দাও ভালো করে মাখাও ওদের।
এখন সৈকত দাস শিল্পাদি হলুদ।
তোর গালটা ফাঁকা কেন?
আমি অলরেডি গালটাকে বের করে রেখেছি।
মনে হয় অল্প একটু মাখায় তোর বিয়ের সময় মনে নাক নাকটা খুব সুন্দর মনে হয়। ভাই ভীষণ মজা করছি ভাই, সেরা সেরা সেরা।
আমরাও চাই
রিপোর্ট সাবান মাখিয়ে দিই।
A few moments later.
কি বাবার বিয়ে হচ্ছে ওখানে, বাবার গায়ে হলুদ হচ্ছে ওখানে, বাবা দেখো গায়ে হলুদ করছে বাবা, আর তুমি এখানে এসে একা একা বসে আছো মিল্কি? বলে বাবা লে কি হয়েছে মিল্কি? ওই দেখো বাবা মায়ের ওখানে গায়ে হলুদ হচ্ছে, কোনোদিন দেখেছো বাবা মার? ওই যে ওই যে বাবা মার গায়ে হলুদ হচ্ছে। হে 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 হে। আর এখানে এখন রিলস হবে, রিলসের জন্য সবাই।
জোরে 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 ফুল মার ফুল মার ফুল মার। ও হচ্ছে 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 বাহ
ক্যামেরাম্যানকে দেখা, এদিকে ফুল দিচ্ছে দেখো। ও
হচ্ছে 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 হচ্ছে।
মিল্কি সব জায়গায় যাবে ক্যামেরাতে।
এইটা খুব সুন্দর একটা ভিডিও হচ্ছে। আমার ফোনে সবুজ।
রেডি রেডি রেডি,
এখন আমরা সবাই মিলে একটা ফটো ক্লিক করছি, আর এখানে এখন সবাই হলুদ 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 পার্টি রয়েছে।
ওরকম না, ওরে ওরকম না,
কোন ক্যামেরা দেখাবো?
ফটো তুলছি, ফটো।
এ ভালো করে একটা ফটো তোল, ভিডিও করো।
ঠিক আছে কে চলে গেছে ফটো তোলার জন্য।
রেডি সবাই,
টাকা ছিল, এ টাকা।
চলো রেডি। আরেকটা, আরেকটা
এবার video video zero point five video একবার হয়ে যাবে সবাই।
আচ্ছা।
জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে?
রেডি।
এখন গায়ে হলুদ হচ্ছে ভাই।
গায়ে হলুদ পঁচিশটি মালা।